হ্যালো বন্ধুরা, Soumi Mithi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আমি বসেছি কিশমিশ নিয়ে, গরম জলে ভিজিয়ে রেখে কিশমিশগুলো খুব নরম করে নিয়েছি। আর দেখো মেয়ে খাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে, ও নিজে হাতে খেতে চাইছে। একটু ভয় লাগে, ছোটো বাচ্চা, অনেক কিশমিশ মুখে ঢুকে গেলে গলায় লেগে যাওয়ার ভয়ই থাকে। আমি একটা একটা করে খাইয়ে দিচ্ছি, ও আবার মানে সবগুলো খেয়ে নিতে যাচ্ছে। মানে মুখের মধ্যে আছেই, তবুও আর খাবেই। অবশ্য খুব শান্তশিষ্ট করে বসে আছে। ওর বেশ টেস্টি লেগেছে হয়তো কিশমিশটা। একটা একটা করে আমি খাইয়ে দিচ্ছি, ও খাচ্ছে আর মনে মনে কি ভাবছে, ইস কবে যে আমি নিজের হাতে খাবো। আবার বাইরেটাও দেখছে, কি দেখছে কি জানি, পায়ের উপরে পা দিয়ে আবার আছে, সুন্দর করে বসে বসে খাচ্ছে। দেখো তোমরা দেখো। এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you.